তোমার আদেশে গেছিলাম নিজের বিশ্রাম লয়ে বিশ্রাম করতে, এখনো পর্যন্ত আমরা নৃত্যের ভূষণ অঙ্গ থেকে খুলিনি। তবে দেবরাজ, পুনর্বার কেন ডাকা হয়েছে জানতে পারি?
সেই দেখো সম্মুখে ভাগে শিবনন্দিনী পদ্মাবতী বগ্ভরাসনী আসিয়াছে আমার শ্রেষ্ঠ বিদ্যাধর বিদ্যাধর নৃত্য পরিদর্শন করবে বলে। তাই তার আদেশ অনুসারে দ্বিতীয়বার সভার করেছি আয়োজন।
কিন্তু দেবরাজ, আমরা যে ক্লান্ত, আমাদেরকে বিশ্রামের পরিচয় নেই দেবরাজ, আমরা কি বিশ্রাম নিতে পারি না?
আমি জানি, আমি জানি অনু উষা, তোমাদের ক্লান্ত কলেবর একদিনে দ্বিতীয়বার করে নৃত্য কিছু করো নাই, কিন্তু যখন আসিয়াছে শিবনন্দিনী পদ্মাবতী, আমার অভয় রইবে তোমাদের মস্তকে, তোমরা সুন্দরভাবে নৃত্য করে তাদের হৃদয় মন্দির আনন্দে ভরিয়ে তুলতে পারবে।
যথাজ্ঞা দেবরাজ।
তুলে নাও, তুলে নাও ওই স্কন্ধে সেই মৃদঙ্গ, মৃদঙ্গের ধ্বনিতে উষাধ্বনি নৃত্য করবে আমার অমরাবতী।
উষা, দেবরাজ আজ আমাদের অনুমতি দিয়েছে নৃত্য পরিবেশন করতে হবে। তবে আর বিলম্ব কেন, আরম্ভ করো তুমি সত্য নৃত্য। আমি বাজাবো সুন্দর করে আমার তাবলা, তাবলার ছন্দে আনন্দ করবে তুমি সকল দেবতাকে।
উষা,
মা,
নৃত্যের পারদর্শী হও তুমি, তোমার নৃত্য পরিদর্শন না করলে দেবতার রসায়নে যায় না। মনে বড় বাসনা জাগলো, তাই নৃত্য পরিদর্শন করতে আসিয়াছি শিশু পরিত্যাগ করে। কিন্তু আজ আমি নতুন নৃত্য দেখিব।
মা,
হ্যাঁ, দুই হাতে তৈল বাটি, মস্তকে জলের ঘটি, কাঁচা সরলে গণ্ডির বাজারে নৃত্য করিবে তুমি।
না দেবগণ, সকলে নীরব শব্দ কিন্তু বলতে পারো। এই নৃত্য যে কোনোদিন আর দর্শন করি নাই, এ যে আমার পক্ষে সম্ভব নয়, এ যে সম্ভব নয় দেবরাজ।
কেঁদো না, কেঁদো না উষাধ্বনি। দেবী মনসারে, নৃত্যের যদি সেই বিধি নিয়ম থাকে তাহলে তুলে নাও দুই হস্তে তেলবাটি, মস্তকে জলঘটি, নাচ কাচ সরার মাঝে বসন্তের বাসন্তী রূপে ময়ূরের মেতে পেখম তুলে তাথই তাথই করে নৃত্য পরিদর্শন করিয়ে ভরিয়ে দাও সকল দেবতার হৃদয় মন্দির।
বেশ দেবরাজ।
তুমি না শ্রেষ্ঠ বিদ্যাধরী অনু, তুমি না বেশ শ্রেষ্ঠ বিদ্যাধর।
বলো,
আজ প্রমাণ হবে তোমরা কেমন শ্রেষ্ঠত্ব অর্জন করেছ। নৃত্য শুরু করো।
শুরু করো উষা।
আহা কি বামরি অরূপ মাধুরী, কাঁপে অঙ্গ থর থর ওহে সহদ। আহা কি বামরি রূপ মাধুরী, কাঁপে অঙ্গ থর থর ওহে সহদর। আহা কি বা মনি ও রূপ মাধুরী, কাঁপে অঙ্গ থর থর ওহে সহদর।
অপূর্ব অপূর্ব নৃত্য।
আহা কি বা মনি ও রূপ মাধুরী, কাঁপে অঙ্গ থর থর ওহে সহদর। আহা কি বা মনি ও রূপ মাধুরী, কাঁপে অঙ্গ থর থর ওহে সহদর। তা থইয়া তা থইয়া করে নাচো সখী তোরা, আনন্দে নাচিব আমি হয়ে আত্মহারা। তা থইয়া তা থইয়া করে নাচো সখী তোরা, আনন্দে নাচিব আমি হয়ে আত্মহারা। আহা কি বা মরি ওরূপ মাধুরী, কাঁপে অঙ্গ থর থর ওহে সহদ। আহা কি বা অরূপমা ভরি কাপে অঙ্গ থর থর ওহে শহর।
এই সবাই আমি নৃত্য করিলাম তাল ভাঙ্গ।
একই করলে উষা অনিরুদ্ধ, প্রথমবার নৃত্য করতে করতে নৃত্যের করলে তাল ভঙ্গ। আমি জানি তোমাদের ক্লান্ত করে বহন, একজন দ্বিতীয়বার কোনোদিন নৃত্য গীতে করো নয়। যাও, পুত্র সমাদরে তোমাদের প্রথমবারের মতো করিলাম ক্ষমা। দ্বিতীয়বার যদি নৃত্যের হয় তাল ভঙ্গ, তাহলে আর ক্ষমা নয়।
দেবরাজ, দেবরাজ, আমি জানি দেবরাজ তুমি দয়া এবং ক্ষমার প্রতিমূর্তি, তাই এই তোমার অবোধ দুই ভক্তের প্রথম ত্রুটি সন্তানকে মার্জনা করো প্রভু।
তোমরা প্রস্তুত হও।
কথা দিচ্ছি প্রভু, ভবিষ্যতে এই মতো কোনোদিন আর নৃত্য আমাদের ভঙ্গ হবে না।
তাই হবে অনু,
যদি নৃত্য ভঙ্গ হয় যা সাজা দেবে মাথা পেতে আমরা গ্রহণ করব।
তাই হবে। প্রথমবারের মতো তোমাদের করিলাম ক্ষমা।
শুরু করো। জানি না আমাদের এমন করে তাল ভঙ্গ হলো কেন, কোনোদিন তো নৃত্য করতে গিয়ে এমন ত্রুটি হয়নি। তবে এবার আমাদের সতর্ক হয়ে নৃত্য করতে হবে। ও তোমরা দেখো গোয়াশিয়া, উষারানী নৃত্য করে ঠকিয়া ঠকিয়া। তোমরা দেখো গোয়াশিয়া, উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গোয়াশিয়া, উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। ও গো উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া রে, উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া রে। তোমরাই দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
দেবতার যত নারী নৃত্য করে সারি সারি গো, স্বর্গের দেব নারী নৃত্য করে সারি সারি গো। ওরে সোহাগে চন্দনে দিল ছিটাইয়া ছিটাইয়া রে, ওরে সোহাগে চন্দন দিল ছিটাইয়া ছিটাইয়া রে। উষারানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী
এ কি করলে উষা অনিরুদ্ধ? দ্বিতীয়বার নৃত্যের করলে তাল ভঙ্গ। আমি তো বলেছি দ্বিতীয়বার যদি নৃত্যের হয় তাল ভঙ্গ, তাহলে দেব তোমাদের তীব্র।
দাঁড়াও দেবরাজেন্দ্র, একে করতে চলেছ তুমি? তুমি কি ভুলে গেছো তোমার এই প্রিয় অপসরী অপসরা কিছুক্ষণ পুত্রে নৃত্যগীত করে নিজলয়ে ফিরে গেছিল? হয়তো তারা ক্লান্ত বলেই তাদের নৃত্যের তাল ভঙ্গ হয়েছে, তাই তাদের নিজ সন্তান বলেই পুনরায় ক্ষমা করে দাও।
হে নটরাজ, আজ তারা দুজন আমায় অপমান করেনি, অপমান করেছে এক এক করে 33 কোটি দেবগণকে।
হ্যাঁ,
তাই সেই অপমান প্রতিশোধ নিতে তাদের দিচ্ছিলাম অভিশাপ, আপনি বাধার প্রাচীর হয়ে দাঁড়ালেন। বেশ, দ্বিতীয়বার ওদের পঞ্চাননের কথা মতো তোমাদের করিলাম ক্ষমা। দ্বিতীয়বার যদি নৃত্যের হয় তাল ভঙ্গ, তাহলে আর ক্ষমা নয়। কথাটা মনে রেখো উষা অনিরুদ্ধ।
মিনতি রেখো ও গো দেবরা, দেবরা ও গো দেবরা, মিনতি রেখো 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 ও গো দেবরা। আর তোমার চরণে রাখিও আমারে, তোমার চরণে রাখিও আমারে, মিনতি রেখো ও গো দেবরা, মিনতি রেখো ও গো দেবরা।
একই করল নৃত্য, এক বর্ণ দুই বর্ণ পর্ব তিন বর্ণ নৃত্যের করেছে তাল ভঙ্গ। বুঝিয়াছি বুঝিয়াছি তোমাদের রূপের বড় অহংকার, রূপের অহংকারে মত্ত হয়ে তৃতীয় বর্ণ নৃত্যের করেছে তাল ভঙ্গ। রে রে পাপিষ্ঠ, রে দুরাচার, পৃথিবী মাঝারে গিয়ে থাকো দ্বাদশ বৎসর।
আর মানুষের তাল ভঙ্গ হয়েছে বলে আমার মানুষ কন্যা মানুষকে অপমান করা হয়েছে। চলো দেবগণ চলো, আমরা সবাই নিজ নিজ কুটিরে ফিরে চলো।
দেবরাজ, প্রত্যেক জন্ম মনে মনের কুমারী পরিণত পিতামহ সদাপধরি নানা রত্ন অলঙ্কার রক্ত চন্দনে মনেকে করেছিলাম তার শিবরাত্রি দিনে। সেই পুণ্যের ফলে প্রভু আইলাম সুরপুরী, প্রধান নর্তকী হয়ে আমি স্বর্গ বিদ্যাধরী। কিঞ্চিত মাত্র ভুলের কারণে আশীর্বাদের পরিবর্তে ছুড়ে দিলে অভিশাপ। তোমার স্নেহ ভালোবাসা ভুলে গিয়ে আমরা কোথাও থাকতে পারবো না।
দেবরাজ,
ফিরে নাও, দেবরাজ, পারলে দেবরাজ ওই তোমার দুই পুষ্পকে তোমার সেও মায়া থেকে বিচ্ছেদ করে দিতে, যার নিত্য না পরিদর্শন, নিত্য দর্শন না করলে তুমি বিন্দু মাত্র থাকতে পারো না।